হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে কাঁঠাল বীজ দিয়ে কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। কাঁঠাল বীজ একবার এইভাবে কাঁকরোল দিয়ে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। আর এই কাঁঠাল বীজ আর কাঁকরোল রান্নার মধ্যে আজকে আমি একটু ছোলার ডাল ব্যবহার করব। জাস্ট এক চামচের মতো একটু ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটাকে 2 ঘন্টা আগে অবশ্যই কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ছোলার ডালটা একটু নরম হয়ে যাবে, বেটে নিতে সুবিধা হবে। তো এখন এই কাঁঠাল বীজের যে খোসাটা আছে সেই খোসাটা আমাদের বেছে নিতে হবে। কাঁঠাল বীজের খোসাটাকে মানে বীজগুলোকে একটু শুকিয়ে নিলেই দেখবে খোসাটা কিন্তু খুব সহজে বেছে নেওয়া যায়। তো এইভাবে কিন্তু কাঁঠাল বীজের খোসাগুলোকে বেছে নেব। চাইলে কিন্তু এইভাবে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েও কিন্তু কাঁঠাল বীজের খোসাটা খুব সহজে বেছে নেওয়া যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা কাঁঠাল বীজের খোসা খুব ভালো মতো বেছে নেব। এখানে আমি ছোটো বাটির এক বাটি নিয়েছি কাঁঠাল বীজ। কাঁঠাল বীজগুলোকে মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি, তারপরে খোসাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। অনেকেই কিন্তু কাঁঠাল বীজের গায়ে যে বাদামি স্কিনটা থাকে, স্কিনটাকে অনেকেই কিন্তু তুলে ফেলে, তবে থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আর এখানে আমি আমার প্রয়োজন মতো 7 পিসের মতো নিয়েছি কাঁকরোল। কাঁকরোলের দুই প্রান্ত এভাবে একটু কেটে নেব। তারপরে কাঁকরোলের গায়ে যে কাটার মতো অংশটা আছে সেই কাটার মতো অংশগুলোকে ঠিক এরকম করে একটু ছুরি দিয়ে ছেঁচে ফেলে দেবো। তো দেখো ঠিক এরকম করে একটু ছেঁচে ছেঁচে ফেলে দিতে হবে। তো কাঁকরোলের গাটাকে পরিষ্কার করে নেওয়ার পরে এভাবে মাঝখান থেকে একটু দুফালি করে কেটে নিতে হবে। তারপরে কাঁকরোলটাকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। খুব বেশি মোটা মোটা করে কাটবো না, একটু ছোটো ছোটো করে কেটে নেব, তাহলে এই কাঁকরোলটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সমস্ত কাঁকরোলগুলো আমি এইভাবেই কেটে নেব। আর কাঁকরোল কাটার পরে যদি দেখো ভেতরে বড় দানা আছে, তাহলে দানাগুলোকে এইভাবে বেছে বেছে ফেলে দিতে পারো। অনেকেই কিন্তু কাঁকরোলের দানা খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে দানাগুলোকে এইভাবে বেছে বেছে ফেলে দিতে পারো। সমস্ত কাঁকরোলগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কাঁঠাল বীজগুলোকেও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কেটে নিলাম। আলু, কাঁকরোল, কাঁঠাল দানাগুলোকে খুব ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, কড়াইয়ের মধ্যে 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলের মধ্যে আমি প্রথমে কাঁকরোলগুলোকে দিয়ে একটু ভেজে নেব। তো সমস্ত কেটে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে কাঁকরোলগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে কাঁকরোলের কাঁচা গন্ধটা চলে যাবে আর কাঁকরোলটা খেতে দারুণ লাগবে। কাঁকরোল ভাজতে ভাজতে কাঁকরোলের মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁকরোলটাকে ভাজতে হবে। তাহলে দেখবে কাঁকরোলটা ভাজতে ভাজতেই কিন্তু বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে কাঁকরোলটাকে একটু হালকা লালচে করে ভেজে নেব। কাঁকরোলটা এদিকে ভাজা হতে থাক, আর এইদিকে আমি 1 চামচ ছোলার ডালকে 2 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
ডালটাকে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণে দেখো ডালগুলো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এখন শিলের মধ্যে দিয়ে এই ডালগুলোকে আমি একটু আধ বাটা করে বেটে নেব। একেবারে মিহি করে বাটবো না, একটু আধ বাটা করে বেটে নিলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো ডালটাকে আমি ঠিক এরকম করে আধ বাটা করে বেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি তুলে নেব। আর এইদিকে দেখো কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে কাঁকরোলটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে কাঁকরোলের কাঁচা গন্ধটা চলে গিয়ে কাঁকরোল থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাওয়া যাবে। কাঁকরোলটাকে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে আরও এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কেটে রাখা কাঁঠাল বীজগুলোকে দিয়ে দিলাম, সাথে আমি কেটে রাখা আলুটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই কাঁঠাল বীজ আর আলুটাকেও একদম লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। খুব সুন্দর করে একদম ঘটনাটা করে দেখো আলু আর কাঁঠাল বীজটাকে একদম লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুগণ, যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার কাঁঠাল বীজ দিয়ে কাঁকরোল রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগবে। আর কাঁকরোল, আলু আর কাঁঠাল বীজটাকে এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। ওই কড়াইতে আমি আরও 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচ দুটোকে অবশ্যই কিন্তু একটু ফাটিয়ে দিতে হবে, নাহলে আবার তেলের উপরে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফাটতে শুরু করবে। একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে দুফালি করে কেটে দিয়ে দিলাম, সাথে হাফ ইঞ্চি মতো আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আদাটাকে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো আদাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিতে দিতে মনে পড়বে হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, তখন এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাকে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে টমেটোটাকেও 2 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। তো দেখো টমেটোটা একটু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে 1 চামচ ছোলার ডাল একটু আধ বাটা করে বেটে রেখেছিলাম সেই ছোলার ডাল বাটাটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই ছোলার ডালটাকেও 2 মিনিট সময় ধরে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। ছোলার ডালটা কিন্তু প্রচণ্ড আঠালো, মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু দলা পাকিয়ে যাবে। তো তার জন্য এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে 2 মিনিট সময় ধরে ছোলার ডালটাকে একটু মশলার সাথে কষিয়ে নেব।
ছোলার ডাল বাটা দিয়ে মশলার সাথে 2 মিনিট সময় ধরে একটু কষিয়ে নেওয়ার কারণে ছোলার ডালের যে একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাঁকরোল, কাঁঠাল বীজ আর আলু ভাজাটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো সমস্ত সবজিটাকে খুব ভালো করে দেখো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা বন্ধ করে জাস্ট 2 মিনিট সময় ধরে সবজিটাকে একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। তাহলে এই সবজিটা মশলার মধ্যে খুব সুন্দরভাবে মজে যাবে, যার কারণে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো 2 মিনিট সময় ধরে এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। সবজিটা কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মজে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা আমি খুব বেশি ঝোলঝোল করব না, একটু মাখো মাখো করে করব। সে আন্দাজে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3-4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। খুব সুন্দর করে এভাবে একটু ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আলু, কাঁকরোল, কাঁঠাল বীজ বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। যেহেতু আগে থেকে খুব ভালো করে ভাজা ছিল, তাই সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না। দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি তো অবশ্যই দিতে হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 3-4 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের আরও 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। কাঁঠাল বীজ দিয়ে কাঁকরোলের নিরামিষ তরকারিটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ ভাজা মশলা। একটু ভাজা মশলা দিলে এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, সবশেষে যদি 1 চামচ ঘি দেওয়া হয় তাহলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। তো ভাজা মশলা আর ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটনাটা করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবারে ঢাকনাটা বন্ধ করে 2 মিনিটের জন্য এইভাবে একটু রেস্টে রেখে দিতে হবে। তাহলে এই ভাজা মশলা আর ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে কিন্তু তরকারির সাথে মিশে যাবে। তো দেখো ঠিক এইরকম একটু মাখো মাখো করে রান্না করেছি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, কাঁঠাল বীজ দিয়ে কাঁকরোলের এই নিরামিষ তরকারির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।